শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম গৌরাঙ্গ মণ্ডল, বয়স চল্লিশ, বাড়ি বিষ্ণুপুর এলাকায়। এই ঘটনায় আরও চারজন গুরুতর আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি চার চাকার গাড়িতে করে চারজন বকখালিতে ঘুরতে যাচ্ছিলেন। শনিবার সকালে কাকদ্বীপের সীমাবাদ এলাকায় দাঁড়িয়ে থাকা একটি দুধের গাড়ির পেছনে হঠাৎই যাত্রীদের গাড়িটি ধাক্কা মারে। এই ঘটনায় গাড়ির চালক সহ চারজন গুরুতর আহত হন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করেন। পরে গুরুতর আহত অবস্থায় চারজনকে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে কিভাবে এদিন দুর্ঘটনাটি ঘটল, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
এনএইচ একশো সতেরো নম্বর গাড়ি রোডে আসতিছে, হঠাৎ এসে দেখলাম আমি পাশ থেকে যাচ্ছি, হঠাৎ এসে গাড়িতে আওয়াজ দুম করে মারলো এখানে। তারপরে লোকেরা ছুটে এলো, এসে ড্রাইভারকে বার করলো, ড্রাইভার স্পট ডেড। চারজন যাত্রী ছিল, সেখানে যাত্রীকে হসপিটালে পাঠিয়েছি, এখন হসপিটালে পুলিশ আসতিছে। এই পর্যন্ত এত।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.